আমরা যারা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক, আমাদের বিভিন্ন প্রয়োজনে shikkhok sohayika দেখতে হয়। শিক্ষক সহায়িকাগুলো আমরা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করব সেই বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। School master BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইবনে মাসুদ রানা, সহকারী শিক্ষক, গোপীনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে লিখব D P E dot gov dot B D লিখে এন্টার চাপব। এন্টার ক্লিক করার পর আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পেজটি দেখতে পাবো। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পেজের আপনি ডান দিকে দেখবেন পাঠ পরিকল্পনা ও shikkhok sohayika. এখানে আপনি ক্লাস রুটিন নমুনা, তার সাথে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষক সহায়ক সহায়িকাগুলো এখানে পেয়ে যাবেন। তো আমি প্রথমে প্রথম শ্রেণীতে ক্লিক করি। প্রথম শ্রেণীতে ক্লিক করার পর এখানে টোটাল এগারোটি বইয়ের shikkhok sohayika অথবা shikkhok songskoron আপনি দেখতে পাবেন। এখানে আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো একটি সিলেক্ট করবেন। যেমন আমি বাংলা সিলেক্ট করলাম। তো বাংলা ক্লিক করলে এখানে shikkhok songskoron এর পিডিএফ কপিটি চলে আসবে। আপনি এখান থেকে দেখে কাজ সারতে পারবেন অথবা আপনি এটি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করতে গেলে আপনাকে ডান দিকের এই কোনায় এই অ্যারো চিহ্নতে মাউস নিলেই লেখা আসবে ডাউনলোড। আপনি এখানে ক্লিক করবেন, সাথে সাথে সেটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনাকে একটি ফোল্ডার সিলেক্ট করে দেখাতে হবে। আমি জাস্ট ডাউনলোডেই রাখলাম। তো সেভ দিলাম। সেভ দেওয়ার সাথে সাথে এটি দেখেন এই যে ডাউনলোড হয়ে গেল। তো এটাতে আমি ওপেন করলাম। ওপেন করলে এই যে বইটি আপনি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে shikkhok songskoron বাংলা প্রথম শ্রেণী। এভাবে আপনি যে কোনো শ্রেণীর যে কোনো বইয়ের shikkhok songskoron ডাউনলোড করতে পারবেন এবং আপনার প্রয়োজন মতো কাজে লাগাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।